এই যে সামনে একটা বরফ যাচ্ছে, বরফের গাড়ি ভ্যানে করে বিশাল বরফ খণ্ড নিয়ে যাওয়া হচ্ছে।
নাম করছে আমি বালা হালাই দিছি।
ওই যে ভ্যানে আপনারা দেখতে পাচ্ছেন ওই মালগুলো কিন্তু বরফ, বিশাল বরফ খণ্ড ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে। চাঁদপুর মৎস্য অবতরণ কেন্দ্র, চাঁদপুর, বাংলাদেশ। এই যে বিশাল বড় বড় একটা বরফের বার এই ভ্যানে ওঠানো হয়েছে। এই যে একটা বরফের বার, এই যে কত বড়, এখানে একটা অনেকগুলো বরফের বার এই ভ্যানে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে সুড়ঙ্গের মতো ভিতরে কেমন পানি পানি জমে কি কঠিন বরফ পাথরের মতো হয়ে গেছে। আয়তাকার বার, এক একটা বারের ওজন মনে হয় 3 থেকে 4 মণ তো হবেই মনে হয়। এরকমই নানান দৃশ্য আপনারা দেখতে পাবেন এই চাঁদপুর মৎস্য অবতরণ কেন্দ্রে আসলে। এখানে হলো গোমতী নদী, গোমতী নদীর পাড়ে আমি যে সিঁড়ি দিয়ে নিচে নামছি, ওই যে ওই পাশে মেঘনা নদী, তিন নদীর মোহনা এখানে। এই যে দেখুন ভিউটা কেমন দেখা যায় এখান থেকে, দারুণ সুন্দর লাগে তাই না? এখান থেকে মেঘনা নদীর ওই পারে চর অথবা ওই পারের গ্রাম দেখা যাচ্ছে, তাতেও তো মনে হয় কয়েক কিলোমিটার হবে। আর মেঘনা মোহনার কাছে 11 কিলোমিটার প্রশস্ত, যখন সমুদ্রে গিয়ে পতিত হয়েছে সেই এলাকায় কিন্তু মেঘনা 11 কিলোমিটার প্রশস্ত। মাছকে কেন্দ্র করে আহরিত মাছ জেলেরা যে এই ঘাটে এনে প্যাকেটিং করে দেশের বিভিন্ন স্থানে সাপ্লাই করে থাকে। জেলেরা মাছ ধরে নদী থেকে এই অবতরণ কেন্দ্রে আসছে। এখন সকাল 9টাও বাজে নাই, আর 10টার দিকে কিন্তু অধিক সংখ্যক নৌকা এসে যাবে। তখন মৎস্য অবতরণ কেন্দ্রে মানুষ কিলবিল করবে, যার যার সাধ্যানুসারে অল্প দামে এখান থেকে মাছ কিনে নেবে। আমি একটু আগে মাছের যে মূল অবতরণ কেন্দ্র, মাছের আড়ত যেখানে পাইকারি এবং খুচরা, সেখান থেকে এই ঘাটে নেমে আসলাম। তা মাছের দাম অনেকটাই কম বলে মনে হলো, প্রায় 700-800 গ্রাম এক একটা মাছের মূল্য হাঁকা হচ্ছে 750-800 টাকা। এই হিসেবে কিন্তু মাছের দাম বেশ কম। আপনারা যদি বাইরে থেকে আসতে চান তাহলে চাঁদপুর শহরে আসবেন। চাঁদপুর শহরে বড় বাজার, লঞ্চঘাট, মাছ অবতরণ কেন্দ্র মাছঘাট, এটার আরেক নাম মাছঘাট। আর এই পাশে নতুন বাজার, ডাকাতিয়া নদীর এই পাশে নতুন বাজার, আর ডাকাতিয়া নদীর এই যে নতুন বাজার দেখতে পাচ্ছেন, আর ডাকাতিয়া নদীর ওই পাশে দেখতে পাচ্ছেন চাঁদপুর পুরাতন বাজার। নদী দুটো বাজারকে বিভক্ত করে রেখেছে।
এখানে ওই যে জেলে নৌকা, একটা নৌকা, ছোট নৌকা স্টার্ট দিয়ে চলে যাচ্ছে, ওই যে আরেকটা আগে চলে যাচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছেন একটা স্টিল বডি বড় ট্রলার। তো এই দৃশ্যগুলো দেখতে বন্ধুরা তোমাদের কেমন লাগে তা অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানাবে। এই যে এখানে মসজিদ, ওই যে দেখো কত বড় মিনার দেখা যাচ্ছে। চাঁদপুর বাংলাদেশের অন্যতম নামকরা নদী বন্দর। এখানে শুধু মাছই নয়, অন্যান্য কিছু আছে, সেসব কিছু পাওয়ার জন্য এখানে এসো। ভ্রমণ করেও যেমন শান্তি পাবে, মাছ দেখে মাছ কিনেও তোমরা শান্তি পাবে। আর মাছ, ইলিশ মাছ হোটেলে কিন্তু একেবারে রান্না করে তাৎক্ষণিক খাওয়ানো হয়, ভেজে খাওয়ানো হয়, এই সুবিধা কিন্তু এখানে রয়েছে। আর ওই পাশে আমি দেখতে পাচ্ছি একটা নদীর পার্কে খুব সুন্দর করে বাঁধানো হয়েছে। ওই বাঁধানো চত্বরের এক পাশে আমি দেখে এসেছি ইলিশ চত্বর। ইলিশ চত্বর শহরের ভিতরে আরও একটা স্থানে রয়েছে। এই সমস্ত কিছু দেখতে হলে তোমাদের একটু কষ্ট করে আসতে হবে। লঞ্চে তোমরা ঢাকা থেকে চাঁদপুর আসতে পারো, আর যদি সড়ক পথে আসো তাহলে ঢাকার সায়দাবাদ থেকে সম্ভবত চাঁদপুরের গাড়ি আসে, কুমিল্লা থেকে আসা যায়। কুমিল্লা থেকে যদি কেউ আসো, কুমিল্লা থেকে কিন্তু সরাসরি 150 টাকা ভাড়ার বিনিময়ে বোগদাদ পরিবহনের গাড়ি 150 টাকা ভাড়া, কুমিল্লা থেকে চাঁদপুর সরাসরি নামিয়ে দেয়। আর ঢাকা থেকে যদি কেউ কুমিল্লা যাও, কুমিল্লা গেলে ঢাকার সায়দাবাদ থেকে কুমিল্লা, আর কুমিল্লা থেকে চাঁদপুর যাওয়া যায়। আর যদি সরাসরি সম্ভবত সায়দাবাদ থেকে সরাসরি চাঁদপুরের গাড়ি আসে, তাহলে তো কোনো কথাই নেই। তো বন্ধুরা তোমরা আসবে, এখানে একটু ঘুরে যাও। ইলিশের জন্য বিখ্যাত এই চাঁদপুর, ইলিশের দেশ চাঁদপুর, ইলিশের রাজধানী বলা যেতে পারে। পাথরঘাটার ইলিশ বরিশাল, এটা বরগুনার পাথরঘাটা, সেখানকার মাছ অনেক বিখ্যাত। আর বরিশালের মাছ নাম করা। আর এই চাঁদপুরের মাছও কিন্তু গুণে মানে টেস্টি, অনেক ভালো মাছ। এগুলো তোমরা একটু পরখ করে দেখার জন্য অবশ্যই একদিন সময় করে চাঁদপুর এসো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এই ভিডিওটি এখানেই ক্লোজ করে দিচ্ছি। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম।